হ্যালো দর্শক, আজকে দেখাবো সাঙ্গু নদীতে ধোপাছড়ি ইউনিয়নের শঙ্করকুল আর এদিকে সাঙ্গু নদী একটা ব্রিজ ভেঙে গেছে, প্রায় কয়েক মাস হয়েছে। জনসাধারণ যাতায়াতের জন্য খুবই কষ্ট হচ্ছে, নৌকা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। হাজার হাজার ধোপাছড়ি ও শিলগাড়া উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করে, তাদের যাতায়াতের জন্য হাজার হাজার ছেলে মেয়েদের অনেক অসুবিধা হয়। আর ব্রিজটি কাঠের সেতু, বছর দুই বছর খুবই ভালো ছিল। এদিকে শঙ্খ নদী দেখতে পাচ্ছেন, এটা অনেক এখানে ছেলে মেয়ে আত্মীয় স্বজন কারো বেড়াতে বেড়াতে গেলে খুবই কষ্ট হয়, নৌকা দিয়ে পার হতে দশ টাকা নেয়। এই ব্রিজ থাকলে আজকে মানুষের দশ টাকা করে অনেক টাকা বাঁচত। সরকার ও প্রশাসনের দিকে নজর দিয়ে বলতেছি, আপনারা এই ব্রিজটা একটু উদ্যোগ নেন, এই ব্রিজটা করে দেন, যেহেতু শঙ্করখালের আর ধোপাছড়ি বাজারের সংযোগ সচল থাকে, এই ব্রিজটা করার উদ্যোগ নেন। আর এলাকার বাইরে যদি এই ভিডিওটা দেখেন, শেয়ার মারেন, যাতে আপনাদের ব্রিজটা হওয়ার পরিকল্পনা সরকার।